বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব আসলে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যেহেতু আমি বর্তমানে রোমানিয়াতে রয়েছি এবং রোমানিয়ার আশেপাশে সম্পর্কে টুকটাক কোনো না কোনোভাবে তথ্য দেওয়ার জন্য সহায়তা করতেছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে তথ্যটা শেয়ার করব, রোমানিয়ার পার্শ্ববর্তী একটি দেশ, সেটা হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরি সম্পর্কে সবাই জানে যে অনেক পুরাতন একটি দেশ এবং এটা সেনজেনের অন্তর্ভুক্ত হয়েছে। এবং আজ আমি এই হাঙ্গেরির ব্যাপারে কিছু তথ্য দেওয়ার সহায়তা করব। যেহেতু আপনারা জানেন যে অনেক মানুষ চেষ্টা করতেছে এই দেশে থেকে একটি ওয়ার্ক পারমিট বের করার জন্য বা পাওয়ার জন্য, এবং 2024 সাল অনেকেই দেখেছেন যে খুব কম সংখ্যক লোক হলে যে হাঙ্গেরি থেকে ওয়ার্ক পারমিট পেয়েছে। এবং এই যে আমার ভিডিও স্ক্রিনে দেখতেছেন হাঙ্গেরির ইকোনমিক মিনিস্টার থেকে, অর্থাৎ ইকোনমিক মিনিস্টার থেকে তারা যে ডিসিশন নিয়েছে 2024 সালে তারা প্রায় 65,000 ওয়ার্ক পারমিট ইস্যু করেছে, অর্থাৎ রেসিডেন্ট কার্ড দিয়েছে। কিন্তু 2025 সালে তাদের টার্গেট এটা কমিয়ে ফেলেছে, অর্থাৎ ডাবল রিডিউস করে ফেলেছে। 35,000 তারা রেসিডেন্ট কার্ড তারা কোঠা পেয়েছে। ইতিমধ্যে আমরা ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতেছেন এবং কিছু করার নাই, যেহেতু অনেক মানুষ ট্রাই করতেছে এবং এই অনেক পুরাতন একটি কান্ট্রি বলতে সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হাঙ্গেরি। এবং আমারও অনেক খুব একটা মানে পরিচিত, যখন আমি স্টুডেন্ট ভিসা হিসেবে ট্রাই করতে চেয়েছিলাম 2012-13 সালে, তখনও অনেকটা চেষ্টা করছিলাম, কিন্তু অনেকে বলেছে এটা গরিব দেশ। যাই হোক, এখনও এই গরিব দেশও প্রায় 2 দশক ধরে, প্রায় গুগলে আপনারা যদি সার্চ দেন, প্রায় 2 দশক ধরে হলে তারা ন্যাশনালিটি অর্থাৎ থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য কোঠা তারা বরাদ্দ করতেছে। কিন্তু আস্তে আস্তে এইবার প্রায় অর্ধেকে নেমে এসেছে। আপনারা ইতিমধ্যে আমার ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতেছেন 2025 সালে তারা 35,000 বরাদ্দ করেছে এবং 2024 সালে কত হাজার তারা রেসিডেন্ট কার্ড ইস্যু করেছে তাও দেখাচ্ছে যে 65,000। সো এই 2024 সালে অনেকেই বাংলাদেশ প্রবাসী ভাইরা এইখান থেকে ওয়ার্ক পারমিট পেয়েছে এবং ঢুকেছে। তো এই যে 65,000 লোকে বা রেসিডেন্ট কার্ডের মধ্যে কয়েকটা দেশ এখানে উল্লেখ করেছে, যেমন তার সাথে 15টা দেশের ইনক্লুডিং করেছে, কাজাকিস্তান, নর্থ ম্যাসেডোনিয়া, তারপর হচ্ছে বেলারুশ, এইসব কান্ট্রি নিয়ে প্রায় মোটামুটি 15টা দেশে ইনভলভ করেছে। কিন্তু 2024 সাল তো চলেই গেছে এবং 2025 সালের কথাটা বলতেছি, অনেকটা রেস্ট্রিক্টেড যেটাকে বলে, এবং রুলসগুলো অনেক টাইটফুল করতেছে। ইতিমধ্যে আমার আবার ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতেছেন তাদের যে রুল অ্যান্ড রেগুলেশন যেটা আছে খুব স্ট্রিক্ট ফরওয়ার্ড করতেছে। তো খুব ভয়ঙ্কর দিনগুলো আইতেছে যে সেনজেন কান্ট্রিগুলার যে ওয়ার্ক পারমিটগুলো আস্তে আস্তে রিডিউস করে গেছে। ইতিমধ্যে অবশ্যই আপনারা শুনেছেন যে পোল্যান্ডের জন্য তাদের কোনো বরাদ্দ নাই যে থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য একটা ওয়ার্ক পারমিট বের করা। ওয়ার্ক পারমিট অনেকে হতে পারে ভুল বাংলার মাধ্যমে বের করতেছে, বাঙালি অনেকে প্রতারিত শিকার হইতেছে। ওয়ার্ক পারমিট বের হবে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ভিসা হবে না, অনেকটা এরকমই হচ্ছে। তো এই যে কথাটা বলতেছি 2025 সালে নিয়ে অনেকটা মানে কি বলবো, মানে এত এত তারা রেস্ট্রিক্ট ফুড করতেছে যে 35,000 রেসিডেন্ট কার্ড তারা ইস্যু করবে। ইতিমধ্যে আপনারা গুগলে যদি সার্চ দেন যে রোমানিয়া হাঙ্গেরির থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য ওয়ার্ক পারমিটের কোঠা কতটি, তো এই হিসাবে রোমানিয়া অনেকটা স্যাটিসফাই, যেটা বলবো 2025 সাল হচ্ছে রোমানিয়া একটি লাকি চান্স। যারা রোমানিয়া প্রবাসী হিসাবে এখানে প্রবেশ করতে পারবেন তাদের জন্য অবশ্যই মনে করি যে ভাগ্য খুব একটা লাকি হবে। কারণ ইতিমধ্যে আপনারা হাঙ্গেরি দেখলেন, পোল্যান্ডও দেখলেন এবং মালটা তো মনে করেন নাই, কারণ মালটা হইতে পারে আপনার মুখে মুখে শুনতেছেন, কিন্তু মালটা দেখবেন এদের রেসিডেন্ট কার্ড ইস্যু করে হচ্ছে একটা ওয়ার্কার হলে প্রবেশ করায়, তাহলে অনেক রেস্ট্রিক্টফুল হয়েছে। কারণ প্রত্যেকটা দেশের অভ্যন্তরে অনেকটা রুলস আছে, যে রুলসগুলো অ্যাপ্লাই করে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে অনুমোদন নিয়ে। তবে যাই হোক, হাঙ্গেরির ওয়ার্ক পারমিট নিয়ে বা রেসিডেন্ট কার্ড নিয়ে অনেকটা যেহেতু তারা রুলস অ্যান্ড রেগুলেশন আপডেট করেতেছে এবং এই যে থার্ড কান্ট্রি ন্যাশনালিটি নিয়েও তারা অনেকটা মানে কি বলবো একটা ম্যাপ বা প্রজেক্ট তৈরি করতেছে। তবে ভবিষ্যতের দিনগুলো আস্তে আস্তে সব কিছু রিডিউস হতেছে। একসময় এই হাঙ্গেরিকেও অবহেলা করতো এবং অনেকে বলতো যে গরিব একটি দেশ, কিন্তু দেখেন এখনও গরিব দেশে ঢোকার জন্য অনেকে চেষ্টা করতেছে। এমনও শুনেছেন দেখবেন যে গত বছরও 2024 সালেও অনেক লোক এখানে প্রবেশ করার জন্য প্রায় 12 থেকে 15 লাখ টাকা নিয়ে বসে রয়েছে, কিন্তু তারপরেও সঠিকভাবে এখানে প্রবেশ করতে পায় নাই বা ওয়ার্ক পারমিট পায় নাই বা ভিসাও পায় নাই। তবে এখানে একটা জিনিস এখানে এখন বর্তমানে ঢুকতেছে স্টুডেন্ট ভিসা নিয়ে। স্টুডেন্ট ভিসা আসলে ইউরোপের সব কান্ট্রির জন্য ওপেন, এটা আপনার বুঝতে হবে। যে কোনো কান্ট্রিতে আপনারা প্রবেশ করতে পারবেন যদি আপনার সার্টিফিকেট এবং ভালো রেজাল্ট থাকে, যে কোনো কান্ট্রিতে আপনি ইচ্ছা করলে প্রবেশ করতে পারবেন। কিন্তু আমি বলতেছি যে ওয়ার্ক পারমিট নিয়ে এখানে 2024 সালে কয়েকটা দেশের কথা আমি আবারও বলতেছি, 15টা দেশের এখানে ইনক্লুড করেছে। তবে 2025 সালে কয়টা দেশে এটা ইনক্লুড করবে কিন্তু তাও বলতে পারি না। কিন্তু ওয়ার্ক পারমিট এখান থেকে মিনিস্টার হয়ে এখানে ওয়ার্ক পারমিটগুলো আসে, প্রত্যেকটা এখানে ইউরোপিয়ান ইউনিয়নের ওয়ার্ক পারমিটগুলো মিনিস্টার হয়ে আসে। যেমন ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিটগুলো মিনিস্টার হয়ে আসে, তারপর রোমানিয়া মিনিস্টার হয়ে আসে, তারপর এই যে হাঙ্গেরির কথা বললাম এখানেও মিনিস্টার করে হয়ে আসে, তারপর পোল্যান্ডের একই কথা। তো সবগুলো হচ্ছে মিনিস্টার, ফরেন মিনিস্টার থেকে এগুলি অ্যাপ্রুভ হয়ে আসে। তো খুবই ভয়ঙ্কর দিনগুলো আসতেছে 2025 সালে হাঙ্গেরির জন্য। যদিও অনেকে চিন্তা করতেছে যেহেতু রোমানিয়া হইতেছে না বা বুলগেরিয়া হইতেছে না, এই ধরনের চিন্তা ভাবনা মাথা না রেখে তো চেষ্টা করুন, যেহেতু 2025 সালে এই যে রোমানিয়াতে প্রায় বিশাল পরিমাণে একটা কোঠা বরাদ্দ করেছে, হয়তো পারে আপনারা জানেন কিনা জানি না, যদি না জেনে থাকেন তাহলে এখনই আপনারা সার্চ দিতে পারেন গুগলে যে রোমানিয়া থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য 2025 সালে কতটি কোঠা বরাদ্দ আছে। আপনারা এর থেকে একটা ভালো প্রমাণ পাবেন, সেটা হচ্ছে যে 2024 সালে কতগুলো কার কোঠা দিয়েছিল এবং কতগুলি রেসিডেন্ট কার্ড তারা ইস্যু করেছে, এটাও আপনারা গুগলে সব কিছু দেখতে পারবেন। কারণ হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নগুলো সব কান্ট্রিগুলো অনলাইন ভিত্তিক এবং অনলাইন প্ল্যাটফর্মে আপনারা সঠিকটাই তথ্য পাবেন। তো এখনই যারা ইউরোপের স্বপ্ন দেখতেছেন এবং চেষ্টা করতেছেন, তবে আমি মনে করি বা এবং আমার মতামত থেকে বলতেছি, যদি আপনাদের ভালো কোনো লিঙ্ক থাকে রোমানিয়া অথবা ক্রোয়েশিয়া অথবা বুলগেরিয়া, এই তিনটা দেশের মধ্যে ইনভলভ থাকেন, যে কোনো একটা ভালো দেশে বা ভালো দেশের কথা তো বলবো না, ভালো একটা লিঙ্ক ধরে চেষ্টা করুন ভিসা পাওয়ার জন্য, যাতে ভিসাটা সাকসেস হয় এবং অবশ্যই আপনাদের এই স্বপ্নের দেশ অর্থাৎ ইউরোপে আসাটা পূর্ণ হবে। তবে একটা কথা সত্য কি, হাঙ্গেরিতে অ্যাভেলেবল হলে আপনারা ওয়ার্ক পারমিট পাবেন না, যেটা রোমানিয়া অথবা ক্রোয়েশিয়াতে অ্যাভেলেবেল আপনারা ওয়ার্ক পারমিট হাতে দেখতেছে এবং লোকজনে পাইতেছে। কারণ কি, এর হচ্ছে কোঠাও রয়েছে এবং অ্যাভেলেবল ওয়ার্ক পারমিটগুলো ইস্যু হচ্ছে। এমন একটা অবস্থা আসবে অবশ্যই। ক্রোয়েশিয়া যেমন যে গত বছর 2023 সালে সেনজেন হয়েছে এবং তাদেরও এক সময় এলে কোটা থাকবে না, কোটা সবসময় থাকবে না। এটা ইউরোপিয়ান ইউনিয়ন থেকে হলে লিমিটেডভাবে তারা বরাদ্দ করে যে 5 বছরের একটা টার্গেট থাকে বা 4 বছরের টার্গেট থাকে, এতগুলা লোক তারা প্রবেশ করাতে পারবে থার্ড কান্ট্রি ন্যাশনালিটি হিসাবে। এরা যারা ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রিতে থাকে এবং এর নিয়ে রিসার্চ করে বা দেখাশোনা করে নিউজ পেপারে, তারাই বলতে পারবে যে এইগুলি প্রত্যেকটা দেশের জন্য একটা করে কোঠা থাকে। আপনি যতবারই চেষ্টা করবেন, হয়তোবা আপনার পরিচিত একটা লোক এখানে আছে বা অনেক হাজারবার চেষ্টা করার পর হলেও আনতে পারবে না, কিন্তু প্রয়োজন অনুযায়ী তার প্রয়োজন তা কিন্তু সঠিকভাবে তিনি আনতে পারবে না। কিন্তু যখন দেখবে যে গভর্নমেন্ট কিছু রুলস চেঞ্জ করেছে, তখন ওই সুযোগে তার কিছু যে রুলস আছে সেগুলি অ্যাপ্লাই করে তারপর নিয়ে আসবে। তাছাড়া কোনো ওয়ে নাই, আপনাকে অপেক্ষা করতে হবে। তো এখন বর্তমানে যেহেতু রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া ওয়ার্ক পারমিটগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তবে বুলগেরিয়া একটু কম পাওয়া যাচ্ছে, কারণ বুলগেরিয়া হচ্ছে অনেকটা ছোটো দেশ, ক্রোয়েশিয়া মোটামুটি ভালো দেশ এবং রোমানিয়াও যদিও জানেন যে রোমানিয়া সাপ্লাই কোম্পানি, খালি রোমানিয়া সাপ্লাই কোম্পানির কথা চিন্তা করবেন না, বুলগেরিয়া কোন আপনার ক্রোয়েশিয়া কোন সব জায়গায় হলে সাপ্লাই কোম্পানি। কারণ হচ্ছে এগুলি ওয়ার্ক পারমিটগুলো হচ্ছে একটা রিক্রুটমেন্ট এজেন্সির মাধ্যমে এগুলি উইথড্র করে এবং উইথড্র করার পর এক কোম্পানি থেকে আরেক কোম্পানিকে আপনাকে ট্রান্সফার করে। এগুলি ছাড়া এখানকার লোকেরা কিছু করতে পারবে না, কারণ একটা গভর্নমেন্ট আন্ডারে আপনার রিক্রুটমেন্ট এজেন্সিগুলো ওপেন থাকে এবং সেখান থেকে প্রসেসিং করে আপনার কোম্পানি যখন হায়ারিং করে তখন আপনাকে পাঠাবে। এই সিস্টেম খালি রোমানের কথা বললাম না যে সাপ্লাই কোম্পানি রোমানিয়াতে রয়েছে, ক্রোয়েশিয়া সেম সাপ্লাই কোম্পানি রয়েছে, বুলগেরিয়া সেম সাপ্লাই কোম্পানি রয়েছে। অনেকে চিন্তা করতেছে সিজনাল এবং নন সিজনাল দুইটাই প্রকারে হতে আপনার ওয়ার্ক পারমিটগুলো উঠে। কিছু কিছু আছে সিজনাল, মনে করে 6 মাসে কাজ থাকে এবং 6 মাস কাজ থাকে না, তখন ওই ক্ষেত্রে হচ্ছে অন্য সিচুয়েশন। কিন্তু এই জিনিসটাও মাথায় বা মেমোরি রাখতে হবে যে সিজনাল জব এবং নন সিজনাল জব দুটোটাই এই ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে ওয়ার্ক পারমিটগুলো উঠে। তবে অনেকে বুঝতে পারে না, এটা আনলিমিটেড, অনেকে চিন্তা করে, কিন্তু আসলে আনলিমিটেড শব্দ এখানে কোনো কিছু নাই। কোম্পানি আপনার যতটুকু প্রয়োজন অতটুকুই রাখে, আপনার কন্ট্রাক্ট যতটুকু আছে অতটুকুই রাখে, এছাড়া বেশিক্ষণ রাখতে পারে। ইভেন আপনার কন্ট্রাক্টের আগেই আপনাকে বিদায় করে দেয়, যেটাকে বললাম সিজনাল হিসাবে, অথবা আপনাকে এক সিজন ঠিক আনছে এবং অন্য সিজনে বের করে দেয়। এটা দেখবেন বাস্তবে যদি আসেন এই রোমানিয়াতে বা ইউরোপের প্রান্তেতে তখনই বুঝতে পারবেন। কিন্তু ইউরোপে ম্যাক্সিমাম আপনাকে 6 মাস টার্গেট থাকে, 6 মাসে ভালো ইনকাম করা যায় সামার সিজনটা। এটা ইউরোপের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, যে কোনো প্রান্তে আপনার ভালো ইনকাম করতে পারবেন। কিন্তু আমি আজকে যে কথাটা বললাম যে হাঙ্গরি, তো হাঙ্গরির পিছনে না দৌড়াদৌড়ি করে জানি না, যদি ভালো লিঙ্ক থাকে তাহলে অবশ্যই প্রবেশ করেন এবং ভালো লিঙ্ক ধরে অবশ্যই ওয়ার্ক পারমিটটা ইস্যু করে আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করেন যত তাড়াতাড়ি পারেন। কারণ 2025 হতে পারে ভালো একটা চান্স দিতে পারে রোমানিয়া, ক্রোয়েশিয়া এইসব কান্ট্রিতে, যেহেতু সদ্য সেনজেনের মতো অন্তর্ভুক্ত হয়েছে, এমন একটা অবস্থা আসবে, এটাও ব্লক করে দিব থার্ড কান্ট্রি ন্যাশনাল হিসাবে বাংলাদেশকে। কারণ বাংলাদেশে বিগত কয়েক বছর ধরে অনেক ব্যাড রেকর্ড রয়েছে, এটা অবশ্যই আপনারা জানেন যে গেম নামে যে একটা শব্দ রয়েছে, এখান থেকে প্রচুর লোক গেম দিয়ে চলে গেত। তো হাঙ্গরির ব্যাপারটা অবশ্যই আমি আপনাদেরকে বললাম, তাদের রুলস অ্যান্ড রেগুলেশনগুলো অনেক কঠিন করতেছে। তবে ভবিষ্যতে জানি না কি হয়, অনেকে হয়তো পারে আছে এই হাঙ্গরিতে, কিন্তু বেশিরভাগই বাঙালিরা এখানে নাই, প্রায় পাকিস্তানি এবং ইন্ডিয়ান লোকেরা সবচেয়ে বেশি আছে হাঙ্গরিতে। কারণ এখানে স্যালারির পরিমাণ কম, যে কারণে সবাই এখান থেকে চলে যায় ইটালি, ফ্রান্স বা পর্তুগালে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। ও হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন।